আজকের যাত্রাপালা ছিল অন্ধ গলির বন্দি পাখি। এই যাত্রাপালায় SM stage show YouTube চ্যানেলের পক্ষ থেকে দুজনকে সম্মান দেওয়া হবে। সবাই ভালো পারফরমেন্স দেখিয়েছেন, তাদের মধ্যে দুজনকে বেছে নেওয়া হয়েছে। 1 নম্বর মহিলাদের মধ্যে পার্বতী রানু মণ্ডল, আপনি একটু স্টেজে আসবেন। পার্বতী রানু মণ্ডল, আপনি একটু স্টেজে আসবেন। এবং ছেলেদের মধ্যে অপূর্ব অমিত রায় একটু স্টেজে আসবেন। আজকের এই যাত্রাপালার সম্বন্ধে দাদাকে এবং দিদিকে দু চার কথা বলতে বলবো, প্লিজ।
নমস্কার। এখানে আপনারা যারা বড় আছেন, সবাই ছোট আছেন, আমাকে বড়রা আশীর্বাদ করুন, ছোটরা আমাকে ভালোবাসা দিক, আমি যেন প্রত্যেকটি মঞ্চ এইভাবে জয়লাভ করতে পারি। কেমন? আসি, শুভরাত্রি।
নমস্কার। সর্বপ্রথমেই এখানে যারা আজকে আমাদের মঞ্চটাকে উপহার দিয়েছেন, এই ভীম মেলা কমিটির প্রত্যেক সদস্যকে আমার টিমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং জানাই, এতক্ষণ ধরে আমাদের যে 3 ঘন্টা ব্যাপী যে দাদারা পুরো ভিডিওটা করলেন, SM stage show, ওনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। ওনারা রাতের পর রাত আমাদের এভাবে প্রোগ্রামগুলিকে সর্বসাধারণের কাছে ইউটিউবের মাধ্যমে তুলে ধরছেন। আমার সর্বশ্রেষ্ঠ গুরু, আমি যা হাত ধরে এই যাত্রা জগতে এসেছি, সেই সমীর দত্ত মহাশয়ের চরণে শতকোটি প্রণাম জানাই। সেই সমীর দত্ত মহাশয়ের জন্যই আজকে আমি এই মঞ্চে একটা উপহার পেলাম এবং আমি আশা রাখব সমীর দত্ত মহাশয়ের আশীর্বাদ মাথায় নিয়ে আগামী দিনে আরও এই যাত্রা জগতে পদার্পণ করতে এবং আরও অনেক স্টেজে প্রোগ্রাম করতে। সকলকে ধন্যবাদ। শুভরাত্রি।
ধন্যবাদ।